Hello friends, good morning, welcome to my channel Aparna Lifestyle. তো তোমরা সব কেমন আছো? তোমাদের ভালোবাসাতে আমি অনেক অনেক ভালো আছি। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। তো তোমরা নিশ্চয়ই টাইটেল থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরে গেছো আমি কী নিয়ে কথা বলবো। অবশ্যই রুম্পা কিনে আরেকটু একবার এলাম। তো দেখো, হ্যাঁ, অনেকে অনেকভাবে আমাকে কমেন্টস করে অনেক কিছু বলেছে, যার মাধ্যমে আর একটা ভিডিও করতে চলে এলাম। রুম্পাকে ভালো বললেও দোষ, আবার যদি খারাপ বলি তাতেও দোষ, বুঝতে পারলে? এটা হচ্ছে প্রবলেম হয়। তো শুধু একটা কথাই বলবো, রুম্পা যে কি সেটা অবশ্যই আমরা খুব ভালো করেই জানি। এবার কেউ যদি কিছু বলতে চায় সেটা তার ব্যাপার, এটা সেটা তার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমরা তো এটা জানি যে রুম্পাকে রুম্পা কখনোই আরিয়ানকে জোর করে হায়দ্রাবাদ থেকে আমাদের বগুড়াতে মানে নদিয়া ডিস্ট্রিক্টে নিশ্চয়ই আনেনি। সে নিশ্চয়ই একটা প্রাপ্তবয়স্ক, নিশ্চয়ই একটা বুদ্ধিমান ছেলে। তো তা সত্ত্বেও অনেকে অনেকভাবে বলছে ওকে নাকি জোর করে আর কি তোমার ওই নদিয়া ডিস্ট্রিক্টে আনা হয়েছে। তো জোর করে কখনো কি কোনো কিছু সম্ভব? তোমরাই বলো, তাই না? সে নিশ্চয়ই ছোট বাচ্চা না যে দুধের বাচ্চা বললাম হ্যাঁ তুমি খেয়ে নাও, খেয়ে নেবে, এরকম তো না। তুমি যেও না, যাবে না, তুমি এসো, আসবে, তা তো নয়। তো সেইখানে দাঁড়িয়ে অনেকে অনেক রকমভাবে মন্তব্য করছে, অনেক অনেক কিছু বলছে, এরকমও বলেছে ওকে নাকি কবিরাজি করে ওর ভাইকে ভাইয়াকে বশ করেছে, এই করেছে, হ্যানা করেছে, ত্যানা করেছে। সত্যি বুঝে উঠতে পারি না যে আরিয়ানকে রাখতে রাখার মানে রেখেছে বলে, মানে রেখেছে বলাটা ভুল, মানে মানে আরিয়ান রুম্পার কাছে এসেছে বলে সেটার জন্য যে রুম্পার এত কথা শুনতে হবে, মানে সত্যি কি বলবো। এবার সত্যি কথা বলতে কি, দেখো মানুষের চর্চাই হচ্ছে কারোর বিষয়কে মানে কারোকে কাউকে নিয়ে সমালোচনা করা, ঠিক আছে, কথা বলা, তো সেই হচ্ছে ওদের ব্যাপার। তো কি বলবো বলো, এটা রুম্পার দোষ হয়ে গেছে। রুম্পাকে নানানভাবে নানান ইঙ্গিত দিয়ে কথা বলেছে। আমার ভাইয়া এখন মারা গেছে, এখন তোমার বাবাকে বলো তোমাকে আর একটা বিয়ে দিতে, তুমি দুদিন পরে তো আবার একটা বিয়ে করে নেবে, আমার ভাইয়াকে তো তুমি তিন নম্বরে বিয়ে করেছো। মানে নিয়ে বিভিন্নভাবে রুম্পাকে হ্যারাসমেন্ট করছে বিভিন্নভাবে। তো একটা কথাই বলি, যাদের কোনো কাজকর্ম থাকে না তারা এরকমই সবার মানে কি বলবো, বিশেষ করে রুম্পার পিছনে লাগার চেষ্টা করছে। আর বিভিন্ন মানুষ বিভিন্ন রকম কথা বলছে, কেউ বলছে আপনি কিছু জানেন না, আরিয়ানকে রুম্পারা সরিয়ে দিয়েছে, তাহলে কেন মৃত্যুর পরে একটা ছবি তুলে পোস্ট করলো না, এই করলো না, হ্যানা করলো না, ত্যানা করলো না, মানে বিভিন্ন রকম অজুহাত। তো এত কৈফিয়ত তো রুম্পা অবশ্যই দেবে না। কেন দেবে? সে ভালোবেসে বিয়ে করেছিল, সে নিশ্চয়ই তাকে জোর করে আনেনি। তো আমরা সবাই জানি যে আরিয়ান হচ্ছে মুসলিম ঘরের ছেলে, সে হিন্দু কাস্টে এসে ধর্মমতে আর কি বিয়ে করে রুম্পাকে ভালোবেসে। তো সেইখানে দাঁড়িয়ে নিশ্চয়ই আরিয়ান বুঝতে পেরেছিল যে রুম্পাকে ওরা কখনোই মানে ওর বাবা মায়ের মা মানে মায়েরা কখনোই আর কি রুম্পাকে মেনে নেবে না, এটা আরিয়ান বুঝতে পেরেছিল, যে কারণে রুম্পাকে কখনোই আর কি নিয়ে যায়নি। কিন্তু রুম্পা যেতে চেয়েছিল, অবশ্যই যেতে চেয়েছিল। তো আরেকটা কথা বলি, দেখো অনেকে হয়তো ভেবেছে রুম্পা আরিয়ানকে কেন ওইখানে পাঠানো হয়নি, কি করে পাঠাবে তুমি বলো, যেখানে অনেক টাকার ব্যাপার ছিল। হ্যাঁ, এদিক ওদিক রুম্পা ঘুরেছে, এখানে সেখানে রুম্পা ঘুরতে গিয়েছে, ঘুরেছে, সব ঠিক আছে, কিন্তু সেখানে অল্প টাকার মধ্যে হয়ে গেছে। আর আরিয়ানকে যদি পাঠাতে হয় অনেক টাকার ব্যাপার ছিল। তো আর রুম্পা কিন্তু বলেছিল যে আমার কাছে তো অত টাকা নেই, যেহেতু কিছুদিন আগে তার মেয়েকে স্কুলে ফিসটা জমা দিতে হয়েছে, স্কুলে ফিস জমা দিতে হয়েছে, স্কুলে ভর্তি করতে হয়েছে, যা যা মোটামুটি লাগে ওইখানে প্রচুর টাকা খরচ হয়ে গেছে, যে কারণে ওর কাছে সেরকম অ্যামাউন্ট ছিল না। তো একটা কথা বলি, তোমাদের ভাইয়াকে দেখতে ইচ্ছা করে তাহলে তোমরা এসে দেখে যাও, না তো তোমরা খরচ দিয়ে নিয়ে যাও, তাই না? তো রুম্পাকে কেন এত দায়ী করতে হবে কিসের জন্য? তোমার ভাই তো আর ছোট নয় যে তাকে জোর করে এখানে রেখেছে, জোর করে তাকে সব কিছু করা হয়েছে, কখনোই না। তার মন যদি, আমরা প্রত্যেকটা ভিডিওতে দেখেছি আরিয়ান রুম্পাকে কতটা ভালোবেসেছে এবং ওই বাড়িটাকে পুরো ওর নিজস্বভাবে নিজের মনে করে নিয়েছে। ও মনে হয় ওই বাড়ির ছেলে, ঠিক আছে। রুম্পার হ্যাঁ বাবাকে একদম নিজের বাবার জায়গা বসিয়েছে, মাকে মার জায়গায় বসিয়েছে, সবার সঙ্গে কি সুন্দর মিল, একটা শালি তাও নিজের বোনের জায়গায় বসিয়েছে, খুব সুন্দর মিশত। এবার সত্যি কথা বলতে হ্যাঁ, এটার দিক থেকে হয়তো আলি আলিয়ার খারাপ লাগতে পারে, কিন্তু একটা কথা বলি, তোমার ভাই তো আর ছোটো না, তোমরা মেনে নিতে পারো মানে পারোনি বলেই কিন্তু সে কখনোই রুম্পাকে নেয়নি। তোমরা যদি একটু মেনে নিতে তাহলে অবশ্যই রুম্পাকে নিয়ে আরিয়ান যেত, অবশ্যই যেত, কেন যাবে না? তোমরা যদি একটু ভালোবেসে যদি বলতে ভাই ঠিক আছে তুমি নিয়ে আসো ভাইয়া, তুমি যা করেছো করেছো আমরা মেনে নেব, তাহলে অবশ্যই কিন্তু কখনোই রুম আরিয়ান এরকম কোনো ভুল করতো না। খুব ভুল করতো না বলতে কি, তোমাদের ওইখানে কেন রুম্পাকে নেয়নি আশা করি তোমাদের ক্লিয়ার করে বলতে পারলাম, কারণ ওদের বাড়ি থেকে কেউ কখনোই রুম্পাকে মেনে নেয়নি, যে কারণে রুম্পাকে নিতে আরিয়ান কখনোই সাহস পায়নি, ঠিক আছে। একটা মনের ভিতরে একটা অন্যরকম কাজ করতো, খালি বলতো নেবে নেবে, কিন্তু নিতে পারতো না। নিশ্চয়ই কোনো একটা কারণ ছিল, কারণটা এটাই যে কোনো মতে ওকে নিতে পারতো না, এই কারণেই যে যেহেতু ও এই কাস্টে বিয়ে করেছে, মুসলিম ছেলে হয়ে হিন্দু কাস্টে বিয়ে করেছে, সেজন্য ওদের বাড়ির থেকে কেউ কখনোই মেনে নেবে না।
আবার এরকমও হচ্ছে ওকে জোর করে এখানে এনেছে, আমার ভাইয়াকে লোপাট করে দিয়েছে, আমার ভাইয়াকে এই করেছে ওই করেছে, বিভিন্ন রকমভাবে ইয়ে করেছে। তো তারপরে ওর ভাইয়া থাকাকালীন নাকি সবসময় রুম্পা এরকম ইয়ে করতো, মানে বিভিন্ন রকমভাবে মানে খুব মানে রুম্পাকে বিভিন্নভাবে হ্যারাসমেন্ট করছে, বিভিন্নভাবে কথা শোনাচ্ছে, ওকে খুব উত্তপ্ত করছে, কমেন্টসের মাধ্যমে ওরম বিরক্ত করছে। তো একটা কথা বলি, যাদের কোনো কাজকর্ম থাকে না তারা তো এটাই করবে, তাই না? তো শুধু একটা কথাই বলবো, আমরা জানি রুম্পা কীরকম, ঠিক আছে? রুম্পা যে কী ধরনের মেয়ে সেটা আমরা ভালো করেই জানি, আর আরিয়ান যে রুম্পাকে কতটা ভালোবাসতো সেটাও জানি। শুধু একটা কথাই বলবো, ভাই না মরে গিয়েও শান্তি পাচ্ছে না, মরে গিয়েছে বেচারি তবুও শান্তি পাচ্ছে না। কেন পাচ্ছে না? কারণ সত্যি যে তাদের পরিবারটা যে কত জঘন্য, কত বাজে, এটা না দেখলে হয়তো বোঝা যেত না। যে এটা ঠিক যে তোমাদের কষ্ট হচ্ছে, তোমাদের খারাপ লেগেছে, তোমার ভাইটা হারিয়ে গেছে, তোমাদের খারাপ লাগছে, কিন্তু এদিকটা চিন্তা করো তো, তুমি তো তাও সবাইকে নিয়ে দেখবে, আর এই মেয়েটার কিছুই নেই। প্রথমে বিয়েতে সুখী হলো না, তারপরে জীবনের সবচেয়ে মানে বড় জিনিস হচ্ছে স্বামীর সুখ, সেখান থেকে সে বঞ্চিত। তাহলে সেখানে আজকে তাকে হারিয়ে ফেলেছে, তার প্রিয় মানুষটাকে হারিয়ে ফেলেছে, তাকে সে এত যত্ন করতো, মানে কতটা কষ্ট পেলে মানুষ এরকম থাকে, তাই না? তো সেইখানে দাঁড়িয়ে একটা কথাই বলবো, প্লিজ তোমরা মানে কেউ কি বললো না বললো প্লিজ তোমরা কান দিও না। যারা বদমাশ বাজে লোক তারা অবশ্যই এরকমই মন্তব্য করবে, এরকম ধরনেরই কথা বলবে। আমরা জানি রুম্পা কীরকম, রুম্পা আদৌ আরিয়ানকে কখনোই জোর করে রাখেনি, তার ভালো লেগেছিল এবং তাদের মধ্যে ভালোবাসা ছিল বলেই সে এখানে এসে থাকতো, ঠিক আছে? এবার সংসারে থাকতে গেলে মনোমালিন্য হয়, এটা হবেই, প্রত্যেক সংসারেই আছে, তো সেটাকে ধরলে হবে না। তো যাই হোক, এই আর কি। তো আমরা শুধু একটাই প্রে করবো ভগবানের কাছে, ঈশ্বরের কাছে, যে ভগবান তুমি যেখানেই আরিয়ান ভাই থাকুক না কেন প্লিজ ওকে একটু ভালো রেখো, ওর আত্মার শান্তি কামনা করো। ও মানে ও যেখানে ও না মরে গিয়েও শান্তি পাচ্ছে না, এত ওকে নিয়ে কাদা ছেঁড়া হচ্ছে, এত মানে কি বলবো কাদা ছোড়াছুড়ি হচ্ছে, মানে কিছু বলার নেই। মানে ওর বোনটা এখন পাগল হয়ে গেছে, রুম্পাকে মানে বেঁচে থাকতে দিচ্ছে না, ওকে নানানভাবে কষ্ট দিচ্ছে। এটা ও আলিয়ার কোনোদিনও ভালো হবে না। অবশ্যই হ্যাঁ, এটা ঠিক যে তোমার ভাইয়া, কিন্তু তোমার তোমরা এত ভালো, তোমরা কেন মেনে নাওনি? কেন মেনে নাওনি? যখন ও বেঁচে ছিল কেন বলোনি ভাইয়া ঠিক আছে আমরা মেনে নেব? তোমরা মেনে নাওনি, তোমরা খারাপ ই করো, সেখানে দাঁড়িয়ে আজকে তোমরা এইখানেও রুম্পাকে বলতে ছাড়ছো না। হুম, যাকে কোনোদিন মেনে নাওনি তাকে বলতে ছাড়ছো না, তোমাদের খারাপ লাগছে না? আর কখনো না কারোর সম্পর্কে কিছু বলো না, নিজেদের বহুত দোষ আছে, প্রচুর দোষ আছে, অন্যের ঘাড়ে সেই দোষগুলো দিও না, ঠিক আছে? তো চাপিয়ে দিলেই তো সব আমরা সবাই মেনে নেব না, এই আর কি। তো যাই হোক, আমরা রুম্পার সঙ্গে আছি, থাকবো আর সব দিনই থাকবো। রুম্পাকে দেখলে না মায়া লাগে, কষ্ট হয় যে সত্যি আজকে রুম্পা যেরকমভাবে যেরকম জায়গায় আছে ভীষণই মায়া লাগে, ভীষণ কষ্ট হয়। মেয়েটাকে ভগবান যেন একটু শক্তি দেয়, ধৈর্য দেয়, ঠিক আছে। ও যত মানে রুম্পাকে শুধু একটা কথাই বলবো, বোন তুমি একটু শক্ত হও, তুমি এগিয়ে যাও, তোমার মেয়েকে মানুষ করবে, তুমি তোমার মতন করে তুমি যেভাবে ভালো থাকবে অবশ্যই তুমি সেভাবে থাকার চেষ্টা করো। কে তোমাকে কি বললো না বললো সেখানে তুমি একদম কোনো কিছুতেই করবে না। মানে কি বলবো, মানে মানুষের মানে নেগেটিভ কথাবার্তা কখনোই যাবে না, ঠিক আছে। ভালো কথাবার্তা মানুষ একটু কমই বলে, তো এই আর কি। তো যাই হোক, তুমি তোমার মতন করে ভালো থেকো, সবসময় ভালো থাকার চেষ্টা করো। খুব ভালো লাগছে তুমি শর্ট ভিডিও যেগুলো দিচ্ছ, খুবই ভালো লাগছে যে খুব ভালো লাগছে এটা ভেবেই যে তুমি আরিয়ানের কিছু কিছু স্মৃতিগুলো সেটা আমাদের মানে শর্ট ভিডিওর মাধ্যমে তুলে ধরছো, খুব ভালো লাগছে। তো যাই হোক, এরকম করেই তুমি তোমার মনের কথা, আরিয়ানে আরিয়ান কি ভালোবাসতো, কি পছন্দ করতো, আর অবশ্যই করে সেগুলো কিন্তু তুমি আমাদের সামনে দেখিয়ে আমাদের যে কতটা ভালো লাগছে, এটাও যে ভালো লাগা লাগার পেছনে এটাও ই লাগছে যে তোমার সত্যি কী অবস্থা, কী কষ্ট হচ্ছে তোমার। তো যাই হোক, কষ্টটা দেখা যায় না গো, খুব মায়া হয় মেয়েটার জন্য। তো আলিয়াকে বলি প্লিজ, তোমার ভাইয়া যেরকম হারিয়েছে সেরকম রুম্পারও স্বামী হারিয়েছে, ঠিক আছে। তো সেরকম সেই দিক থেকে তুমি মেয়ে হয়ে একটা মেয়েকে কষ্ট দিতে পারো না। তো যাই হোক, তো প্লিজ আমরা সবাই রুম্পাকে সাপোর্ট করি, অবশ্যই ভালোবাসবো, অবশ্যই এইভাবে ভালোবেসে যাবো। রুম্পা তুমি একটু নিজেকে শক্ত করো, তুমি নিজে সবসময় ভালো হওয়ার চেষ্টা করো, মানে ভালো থাকার চেষ্টা করো, এই আর কি। কারো কথায় কোনো বাজে কমেন্টসের ই করে তুমি কোনো ইয়ে করো না, তুমি তোমার মতন করে ভালো থাকার চেষ্টা করো। কেন হাসবে না? অফকোর্স অবশ্যই হাসবে। একটা ভিডিওতে দেখলাম একটু হেসেছে বলে কী ধরনের বলে সব কেউ বলবে যে স্বামী মারা গেছে, সত্যি বাবা তোমরা পারো বটে। মেয়েটা কি হাসবে না? মেয়েটা কি কোনোদিনও হাসতে পারবে না? এবার তার কি কখনো সবসময় কি মন মরা করে থাকবে, চোখে জল নিয়ে থাকতে পারে? কখনো একটা মানুষ থাকতে পারে? এমনি সে পাথর হয়ে গেছে, তাকে দেখলে কষ্ট হচ্ছে সত্যি। কি করে যে মানুষ বলে এটা ভেবেই বুঝতে পারি না। তো যাই হোক, এই আর কি। তো অবশ্যই তুমি হাসি খুশি থাকবে, অবশ্যই তুমি হাসবে, তোমার যা ভালো লাগে তুমি তাই করবে, ঠিক আছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকছে। আশা করি তোমাদের খুব ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই আমার পাশে থেকো, আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। তো বাই বাই, টেক কেয়ার।